আল্লাহ কোরআনে বলেন ইদা কুরিয়াল কোরআন ও ফাস্তামি কোরআনই কথা যখন শোনো তো যত বেশি মনোযোগী হইতে পারো দ্বিতীয় হুকুম হল আংসেতু যত চুপচাপ পরিবেশ হইতে পারে তাইলে আমরা উপকৃত হব বিদায় অনুরোধ থাকবে সবার কাছে যে এই দুটা জিনিস যেন আমাদের হাত না হয় তাহলে হইতে পারে আমরা সংখ্যায় কম আজকে আবহাওয়ার কারণে সংখ্যায় কম হয়ে গেছে নাইলে তো মনে হয় মাঠে জাগা দেওয়া যেত না কিন্তু কম হইলেও কোনো অসুবিধা নাই যদি আল্লাহ আজকে আমাদেরকে কবুল করেন এই মাহফেল যদি আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পায় তাহলে যেটা শোনার দ্বারা হয়তো মানুষের উচ্ছে পড়া ভিড়ের দ্বারা যেটা হয়তো এর চেয়ে বেশি কাজ হবে আমি বিশ্বাস করি যদি আল্লাহ কবুল করে নেন এই জন্য আবারও বলতেছি দুটা জিনিস খেয়াল রাখবো তো কথা শুরু করতে পারি ঠিক না মুসলমান হিসাবে মানুষের দিলে একটা আকাঙ্ক্ষা সমস্ত উপরে মানুষের দিলে যতই আকাঙ্ক্ষা থাকুক না কেন মুসলমানের দিলে সর্বশেষ একটা আকাঙ্ক্ষা মুসলমানের দিলে থাকে সেটা হলো জান্নাত পাওয়ার আকাঙ্ক্ষা আমি মৃত্যুর পরে জান্নাত পাইতে চাই ঠিক না যত আকাঙ্ক্ষাই থাকুক কিন্তু সর্বশেষ কিন্তু আমাদের দিলের ভিতরে কাজ করে যে আমি মরার পরে কি চাই জান্নাত ঠিক না মুসলমান যেমনই হোক নামাজ পড়ুক না পড়ুক রোজা রাখো আর না কি বলেন শেষ মেশ তার মনে একটা আকাঙ্ক্ষা থাকে যে আমি জান্নাত পাইতে চাই যদিও আপনি বলবেন আমলে ঠন ঠন আমলে ঠন বোঝেন আমলে কিছুই না তারপরও তার মনের থেকে কি বলে জান্নাত ঠিক না আল্লাহ কিন্তু আমাদেরকে জান্নাত দিতে চান আমরা যেমন মনের থেকে জান্নাত পাইতে চাই নারী হোক পুরুষ হোক ছোট হোক বড় হোক যে নিজেকে মুসলমান স্বীকার করে সে সর্বশেষ মনে এই আশা রাখে এবং সবার কাছে চায়ও দেওয়া শুধু সে চায় না তার পরিবারও চায় ছেলে পেলেও চায় যে দোয়া করেন আব্বা যেন জান্নাত মিলে আল্লাহ আমাদেরকে জান্নাত দিতে চান আমার কথায় কিন্তু সুর হবে না মনোযোগী না হইলে কথা বুঝে আসবে না আল্লাহ আমাদেরকে জান্নাত দিতে চান আল্লাহ যদি জান্নাত দিতে না চাইতেন তাহলে আমাদেরকে প্রথম তো মানুষ হিসাবে অস্তিত্ব দিতেন না জান্নাতে একমাত্র মানুষ যাবে কে যাবে কি নন্য প্রাণী যাবে মানুষ জান্নাতে যাবে আচ্ছা মানুষ বাদ দিলাম আল্লাহ যদি জান্নাত দিতে না চাইতেন তাহলে আমাদেরকে কখনো মুসলমানের ঘরে অস্তিত্ব দিতেন না মুসলমানের ঘরের অস্তিত্ব প্রমাণ করে যে আল্লাহ আমাদেরকে জান্নাত দিতে চান নইলে আল্লাহ কেন আমাদেরকে মুসলমানের ঘরে নির্বাচিত করলেন আমরা সিলেক্টেড আমরা তো সিলেকশনে আসছি ঠিক না না ইলেকশনে আ? মুসলমানের ঘরে কে আমাদেরকে সিলেকশন সিলেক্ট করছেন নির্বাচিত কে করছেন আল্লাহ সদ ইচ্ছায় করছেন ঠিক না শুধু সদ ইচ্ছায়ও না সদ ইচ্ছায় সদ ভালোবার নিজের ভালোবাসায় নিজের পছন্দে মুসলমানের ঘরে আমাদেরকে ই অস্তিত্ব দিছেন ঠিক না কি বলেন সত্য তো কি আপনারা খুশি না নারাজ যদিও অনেক মুসলমান ইসলামের পরিচয় দিতে চায় না ইসলাম লাইক করে না যদি করত এখন তো যুবকরা রাগ হয়ে যাবে তারপরও বইলা ফেলি ঠিক না হম করার তো কিছু নাই ঠিক না যুবকরা তো রাগ হয়ে যাবে যদি যুবকরা ইসলামকে অপছন্দই করে পছন্দ করত তাহলে কোনদিন নেটে দেখা চুল কাটতো না কুমিল্লার নব্বই না নিরানব্বই পার্সেন্ট যুবক নেটে দেখা চুল কাটে ডিজাইন থেকে করতে করে কি শুধু চয়েস করে রাত্র দেখতে থাকে যখন চোখ গোলায়া যায় তখন এমন একটা ডিজাইন পছন্দ হয় ওটাকে আবার স্ক্রিন শর্ট দেয় তারপরে সেলুনে নেওয়া যায় সেলুনালা দেখতে দেরি মুরগা পাইতে দেরি করে না পঞ্চাশ টাকার চুল পাঁচশো টাকা কাটায় দিয়ে হইতে পারে এই চুল ঠিক না সাধারণ চুল কাটতে কয় টাকা লাগে হম বোঝা গেল তুমি ইসলাম লাইক করো না পছন্দ করো না যদি কর্তা তাহলে ইসলাম কি চুল কাটার বিধান দেয় নাই কোরআন তো বলে মহাল্লিকিন আর উ সাকুম ও চুল কিভাবে কাটবে কোরআন এটা শেখাইছে আচ্ছা কোরআন বাদ দিলাম আমাদের নবীজি কি চুল কাটার ডিজাইন আমাদেরকে দেন নাই না দেন নাই দিছে তাহলে আমি নবীর ডিজাইনে তো চুল কাটলাম না নবীর ডিজাইনের চুল কাটা তো টাকা লাগে রাগ হয়েও না বুঝাইতে চাইতেছি তাহলে বোঝা গেল তুমি ইসলামকে পছন্দ করো না যদিও আল্লাহ তোমাকে ভালোবাসা পছন্দ করা নিজের ইচ্ছায় মুসলমানের ঘরে অস্তিত্ব দিছে এই জন্য যে তোমার সর্বশেষ আশাটা যেন পূরণ হয় সর্বশেষ আশা আমি যেন জান্নাত পাই আশা পূরণ করার জন্য আল্লাহ তোমাকে মুসলমানের ঘরে অস্তিত্ব আজকে যদিও মুসলিম সমাজে ইসলামের নাই। কিন্তু একদিন কিন্তু বিপকের পর্দা খুলবে একদিন আমাদের চোখ খোলা যাবে আমি কোরআনের আয়াত দিতেছি কোরআনের আয়াত দিতেছি কোরআনে আছে, কোরআনে আসে কোরআনে আসে কোরআনে স্পিকার নিয়ে নাড়া চালার দরকার নাই হলো লিপ টাচ কি আমি এটা চিনি এটা ওয়াজের জন্য বানানো হয় নাই এটা বানানো হয়েছে শুধু সিঙ্গারদের জন্য কেননা ওরা বৈশাখ গান গায় না ওরা হাটে আর গায় ঠিক না ঠোঁটে লাগায় আর নাচতে থাকে আর গাইতে থাকে এটা হলো লিপ টাচ আমি ডাইনে গেলে এটা আওয়াজ টানবে না বামে গেলে আওয়াজ টানবে না কিন্তু মনোযোগ দিলে শোনা যাবে তো যেটা বুঝাইতেছিলাম ছিলাম কেননা আমরা আল্লাহর ঘরে বসে আসি শয়তান কোনোদিন চাবে না আমার কথাগুলো আপনাদের দিলে গাথক যদি আজকে যায় আর অঙ্গীকার করে নেয় যেমন আমি মাগরিবের পরে যেখানে ছিলাম কি ব্রাহ্মণ নগর না জানি ব্রাহ্মণ পাড়া তা আমি গাড়িতে যখন উঠতেছিলাম তা এক যুবক আমার হাতে ধরা চোখের পানি ছেড়া বলতেছে হুজুর আমি কসম খায় অঙ্গীকার করলাম আজকের থেকে জীবন চেঞ্জ করে ফেলবো আমি বললাম যে আমি সাকসেস আজকেও যদি এই যুবকরা জীবন চেঞ্জ করার অঙ্গীকার করে এখান থেকে ওঠে তাইলে তো এই এলাকার থেকে শয়তানের চোদ্দি বড্ডি গোল চড্ডি বড্ডি বুঝো ডাকায়া শব্দ করতে গা বুঝবা তোমরা বুড়িয়া বিস্তর বোঝো দোকানপাট পাট বোঝো শয়তানের সব দোকানপাট পাট বন্ধ হয়ে যাবে ঠিক না হম কি কেননা বিকাল হইতে দেরি তোমাদের ব্রিজের ভিতরে কি লাগে এটা আমি জানি ওই সামনে একটা ব্রিজ আছে না হুম ঠিক না সবচেয়ে বড় দোকান তো লাগে ওইখানে ঠিক না হুম নদীর উপর দিয়ে তো ব্রিজ এই জন্য শয়তান চাবে না আমাদেরকে মনোযোগী বানাইতে এই জন্য লাউড স্পিকার দেখাবে কিন্তু লাউড স্পিকার তো হল লিফ্ট মাউথ তো হল লিফট টাচ এজন্য জন্য মনোযোগী হলে বুঝে আসবে তা আমি যেটা বুঝাইতেছিলাম আল্লাহ আমাদেরকে জান্নাত দিতে চান আমাদেরও সর্বশেষ আকাঙ্ক্ষা মিলা আল্লাহ জান্নাত দিতে চান যদি দিতে না চাইতেন তাহলে আল্লাহ কোনো আমাদেরকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিতেন না এটাই প্রমাণ করে আল্লাহ আমাদেরকে জান্নাত দিতে চান দ্বিতীয় প্রমাণ দিতেছি দ্বিতীয় আল্লাহ যদি জান্নাত দিতে না চাইতেন তাহলে কোনদিন সর্বশ্রেষ্ঠ নবীর উন্মত বানাইতেন যেই নবীর উন্মত হওয়ার জন্য নবীরা পর্যন্ত চোখের পানি ঝড়াইছেন অথচ আমরা কোনদিন শুধু চোখের পানি ঝড়ান নাই আবেদন করছেন আমরা কোনদিন জানতাম না যে আমরা উম্মতে মোহাম্মদি হিসাবে দুনিয়াতে উম্মতে মোহাম্মদী হওয়ার কারণে দুই- দুইবার আল্লাহর কুদরতি হাত আমাদের উপরে লাগছে একবার বাছাই পড়বে বাছাই বোঝেন বাছাই করে না বাছাই পর্বে আমরা সব কিন্তু বাছাই গৃহত উরান বলে হুয়বা কুম সমগ্র মানব জাতির ভিতর থেকে আল্লাহ বাইছা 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 আমাদেরকে উম্মতে মোহাম্মদ অন্তর্ভুক্ত করছেন দ্বিতীয় আল্লাহ নিজের কুদরতি হাতে আমাদের মাথায় মুকুট পড়াইছেন কুন্তুম খয়রা উম্মা তোমাদের চেয়ে উত্তম কোন উম্মত নাই মুকুট পড়াইয়া দিছেন আমাদের মাথায় বোঝা গেল আল্লাহ আমাদেরকে জান্নাত দিতে চান। انت একটা প্রশ্ন এখানে জান্নাত সম্বন্ধে তো আমাদের ধারণা নাই। যদি জান্নাত সম্বন্ধে ধারণা থাকতো তাহলে আমার সমাজের তো এই অবস্থা হতো না। যুবকদের এই অবস্থা হতো না। মুসলমানের এই দুরবস্থা আজকে যেটা দেখতেছি এটা কোনোদিন হতো না। আফসোস তো এখানেই লাগে। যে মুসলমান বটে কিন্তু নাম জিজ্ঞাসা করা ব্যতীত বা প্রশ্ন করা ব্যতীত চিনা যায় না প্রশ্ন করতে হয় ইউ আর মুসলিম তুমি কি মুসলমান তাইলে সে বলে হ্যাঁ আমি মুসলিম কিন্তু ইউনিফর্ম দিয়ে চিনা যায় না যে সে মুসলমান কি বলেন রাগ হয়ে গেল তাইলে এই অবস্থা হতো না যদি জান্নাতের ধারণা আমাদের থাকতো যে জান্নাত চাই ওটার ধারণা আমাদের নাই চলো একটু জান্নাতের দারণা তোমাদেরকে দেই দেখি তোমাদের দিলে আজকে জান্নাতের স্বাদ লাগে কিনা জান্নাতের আকাঙ্ক্ষা বসে কিনা একটু দারণা দেই জান্নাতের বেশি দিব না অল্প দিব অল্প ধারণা দিব শুধু অল্প বেশি ধারণা দিব না যে জান্নার জিনিসটা কি দুনিয়ার মাটি মাটি দ্বারা তৈরি দুনিয়াটা মাটি দ্বারা তৈরি জান্নাতের মাটি আমাদের দুনিয়ার মাটির মতো মাটি না জান্নাতের মাটি হবে মুস্ক আর জাফরান দ্বারা এবার তুমি নেটে সার্চ দিলে পাবে নেটে যদি গুগলকে জিজ্ঞাসা করো যে আমাকে মুশকের ছবি দেখাও তো গুগল তোমাকে মুশকের ছবি দেখাবে গুগলকে যদি বলো আমাকে দেখাও তো গুগল তোমাকে দেখাবে এই দুটার সংমিশ্রণে হলো জান্নাতের মাটি দুনিয়ার মতো পচা মাটি না জান্নাতের বিল্ডিং এই দুনিয়ার পচা মাটির ইটের বিল্ডিং না নিম্ন কোয়ালিটির বিল্ডিং হলো এক ইট সোনার এক ইট দুটাকে দুটাকে দুনিয়ার সিমেন্ট না জোড়া লাগাবে আল্লাহ দুনিয়ার মতো ছোট ছোট তালা বিল্ডিং না জান্নাতের এক এক তালার দূরত্ব হলো জমিন থেকে আকাশ পর্যন্ত যতটুক দূরত্ব এক তালার দূরত্ব এতটুকু যদি প্রশ্ন করি আমি যদি ছাদে উঠতে চাই বা দোতালায় যেতে চাই এত বড় সিঁড়ি বাইব কি করে তো আল্লাহ সুপার এক্সেলেটার লাগায় রাখছে সুপার এক্সেলেটার সুপার লিফ্ট লাগানো আছে যেটা হাত দিয়া চালাইতে হবে না রব্বে কাবার কসম ওটা মন দিয়া চলবে মন দিয়া যাইতে চাবে চোখের পলকে অত দেবে যদি কেউ কুমিল্লার মানুষ প্রশ্ন করে এত দ্রুত গতিতে যাবে আমি যদি উড়া যাই আমি যদি উড়া যাই ঠিক না সত্য তো তাহলে এখন প্রমাণ দিতেছি আমাদের দুনিয়াটা কিন্তু সূর্যের পিছনে পার ঘন্টায় ছেষট্টি হাজার মাইল গতিতে দৌড়াইতেছে কত এখন বসে সার্চ দাও আমার কথা সত্যায়িত করো আমাদের দুনিয়াটা কিন্তু সূর্যের পিছে দৌড়াইতেছে ঘন্টায় ছেষট্টি হাজার মাইল গতিতে কি আমরা কি উড়া যাই আমরা দি লেফটি দিয়ে বসে আছি ঠিক না আচ্ছা দৌড়াইতেছে সাথে সাথে দুনিয়াটা ঘটতেছে চাকরির পার ঘন্টায় এক হাজার মাইল মাইল ব্যাগে এক হাজার আমরা তো ছিটকায় যাই না কেন যাই না কে আমাদেরকে এখানে এরকম আরামদায়ক টিকা রাখলো কে কে আল্লাহ প্রমাণ দিছে যে এইখানে যেরকম তুমি আরামদায়ক টিকা আসো ওটাও দ্রুত গতিতে চলবে কিন্তু তুমি তুমি যাবে যাবে না না কোন সমস্যা হবে না কোনো সমস্যা আর আমার কথা বুঝে আসতেছে কোনো সমস্যা হবে না দুনিয়ার ফার্নিচার তো কাঠ দিয়া তৈরি হয় ঠিক না লোহা লক্কর দিয়ে তৈরি হয় ঠিক না জান্নাতের কোন ফার্নিচার কাঠ দিয়ে হবে না জান্নাতের সব ফার্নিচার সোনা রূপা দিয়ে হবে কুত মারজান দিয়ে হবে মুক্তা আর হীরা দিয়ে হবে আমাদের নবীজি চোখে দেখা এসা বলছে উনি যদি দেইখানা আসতেন আর এইভাবে না বলতেন আমি বলতাম না বলবেন কাঠের হবে না কেন কেননা দুনিয়াতে পাওয়া যায় সমস্ত গাছগুলা কিসের কিসের কাঠের ঠিক না হম ফল ধরে কোন গাছে আরে বলেন না কাঁঠাল ধরে কোন গাছে আমদরে কোন গাছে কাঠালে কাঠের গাছে কার গাছে গাছে কাঠের না জান্নাতের সমস্ত গাছ হবে সোনার রূপার এই জন্য ও হবে সোনার রূপার জান্নাতে কোনো কাঠের গাছ নাই সোনার গাছে কলা হবে পানির গাছের কলা যদি চিনি চাম্পা হয় তো সোনার গাছের কলা কি হবে লতার ফুল তারিখে যদি এত কারাকারি হয় তো সোনার লতায় যখন ফুল ধরবে ওটা নিয়ে কেমন কারাকারি হবে মনে হয় বোঝে নেয় ঠিক না চোদ্দ তারিখ মনে হয় বোঝে নেয় হম বুঝো নাই চোদ্দ তারিখ আরে বুঝছে হম মনে করছে না বুঝে না ঠিক না কুমিল্লার ছেলে আর বুঝবে না এটা হয় কি কইরা ঠিক না হম সব বুঝছে কিন্তু না বুঝার বান্ধরা বসে আছে যদি লতার ফুল নিয়ে চোদ্দ তারিখ এরকম কারাকারি হয় তাহলে সোনার লতার ফুল কেমন হবে ওটা নিয়ে কেমন কারাকারি হবে এখন তো যুবকরা বলবে জান্নাতে কি ১৪ তারিখ আছে নাকি দুনিয়ায় চোদ্দ তারিখ বৎসরে একবার হয় আর ডান্না জান্নাতে ডেলি চোদ্দ তারিখ হবে একশো বার কয়বার পুরা সেঞ্চুরি চব্বিশ ঘন্টায় প্রতিদিন জান্নাতে চোদ্দ তারিখ হবে একশো বার বলবা কারণ কি কেননা এইখানে যৌবন কয়টা দিছে কয়টা এই জন্য চোদ্দ তারিখ বৎসরে একটা হয় কয়টা কয়টা যৌবন কয়টা চোদ্দ তারিখ কয়টা জান্নাতে যৌবন দিবে একশোটা তো পুরুষের যৌবন শক্তি দিবে জান্নাতে মানি কয়টা একশোটা কাজে লাগাইতে হইব তো না পাওয়ার ব্যাঙ্কে বোড়া রাখবো কোনটা কাজে লাগাইতে হইব তো ডেলি একশো বার কাজে লাগাবে এই জন্য একশো বার তারিখের বিডিও কল আসবে তা আমার কাছে আয় দেখা যা আল্লাহ কি দিয়া বানায়া রাখছে কি বানায়া রাখছে দেখা যাক আচ্ছা ওইদিকে আসতেছি আসতে আসতে তো জান্নাত জান্নাত আল্লাহ জান্নাতে সব ফার্নিচার সোনা রূপা দিয়ে হবে জবরজুত চামরুদ দিয়ে হবে জান্নাতে ফল ধরবে সোনার গাছে কাঠের গাছে না সোনার গাছে ফল ধরবে রূপার গাছে ফল ধরবে জান্নাতে ডেইলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে জান্নাতের কাপড় এই দুনিয়ার সুতা দিয়ে হবে না জান্নাতের কাপড় তৈরি করবে আল্লাহ আলোর সুতা দিয়া নুরের সুতা দিয়া তৈরি হবে এই জন্য দুনিয়ার কাপড়ে ওয়েট আছে ওজন আছে সুতার কারণে জান্নাতের কারণ কাপড়ে কোনো ওয়েট থাকবে না ওজন থাকবে না কোন দর্জি বানাবে না আল্লাহ কুদরত দিয়ে বানায় পাঠাবে জান্নাতে কোন ওয়াশিং মেশিন নাই যে পুরান হয়ে গেলে ধুয়া পড়বে ময়লা হয়ে গেলে না জান্নাতে সব ওয়ান ডে ইউজ কতদিন একদিন ব্যবহার করবে এই জন্য জান্নাতে পুরান আলমারির কোন পুরান কাপড়ের কোন আলমারি নাই যাও এই মহল্লায় প্রত্যেকটা বাড়ি ভোড়া আছে শুধু পুরান কাপড় দিয়া একজনেও নতুন কাপড় বাইর করে পারবে না যার আলমারির থেকে বাহির হবে কি বাহির হবে কি কেন কাপড় একবার পরলেই তো পুরান দেখাক আমাকে কুমিল্লা শহরে একটা দোকান যে আমি ওইটার থেকে পয়রা বাহির হইয়া কুমিল্লা শহরে একটা ঘুরন দিয়া তারপরে আবার দোকানে আইসা বলবো ভাই কাপড়টা নিবো না ফিরত নিব হ্যাঁ কেন তবু আপনি গায়ে দিচ্ছেন এটা নেই কেমনে এটা তো পুরানো হয়ে গেছে ঠিক না তা আমাদের ঘরে তো সব আলমারি বুঝায় কি কাপড় জার্নাতে পুরান কাপড় রাখার আলমারি নেই ওয়ান ডে ইউস জান্নাতে কোনো ওয়াশিং মেশিন নাই জান্নাতে পেশাব পায়খানা নাই লা বলুন ও লা বলবে খাবে এটা ব্যানিশ হবে কিভাবে শুধু ঢেক দিবে আর খালি হয়ে যাবে দুনিয়াতে যত দামি খাওয়া খায় তত বেশি দুর্গন্ধ হয় হম মনে হয় বিশ্বাস হয় না হম শাক দিয়া ভাত খায় দেখো শাক আর ডাই দেখো গন্ধ কিরকম হয় খাওয়া গন্ধ কিরকম জান্নাতে কোনো দুর্গন্ধ হবে না সব সুগ্রান হয়ে যাবে এক এক বৈঠকে সত্তর হাজার প্লেট খাবে সত্তর হাজার আইটেম খাবে খাবে ঢেক দিবে আর খালি হয়ে যাবে আবার খাবে দুনিয়ার ভূপে দুইশো আইটেম আছে আর বেশি নাই দুনিয়ার ভূপে যাও না তোমরা ঢাকায় ভূপে খাইতে কুমিল্লা আছে হম কোন জায়গায় ও আমি মনে হয় একবার খাইছিলাম নামায় দিছিল আমাকে লেন আগে খাওয়াইতো গ্রিনল্যান্ড এখনো আছে হুম বেশি আইটেম নাই কিন্তু আমি বিদেশে দেখছি দুইশো আইটেম পর্যন্ত গুনছি কেননা ওইখানে লবণও একটা আইটেম কাঁচা নরিচ একটা আইটেম তিয়াইচ একটা আইটেম দইনা পাতাও একটা আইটেম শসাও একটা আইটেম এগুলা মিলায়া হবে দুইশো আইটেম আর তোমার জান্নাতের বুপে থাকবে সত্তর সত্তর হাজার আইটেম আইটেম হাজার থাকবে পাক করবে না আল্লাহ কুদরত দিয়ে পাক করবে কুদরত দিয়ে কুদরতের পাক বোঝো হম কি মনে হয় কুদরতের পাক বোঝো নাই বুঝছো হম তোমাকে আমাকে কি দিয়া বানাইছে কুদরত দিয়া বানাইছে কুদরত দিয়া কুদরতির হাতের ছোঁয়া দিয়া বানাইছে নাইলে এক ফোটা পানি এত সুন্দর হয় কি করা হম যার সৌন্দর্যের পিছনে পড়া যুবক বিষের বোতল ডগডগা গেলতেছে ঠিক না ও কি দেখছে সুন্দরই তো দেখছে ঠিক না আর কিছু দেখছে হা হ্যাঁ ও তো বিশের বোতল ডকডকয়ে পান করতেছে এরকম সুন্দর কে বানাইলো আল্লাহ আল্লাহ কুদরত দিয়া বানাইছে ওই আল্লাহ কুদরত দিয়া পাকাবো জান্নাতে চিরদিন যুবক থাকবে আনতাসিকু ফালা তাহরামু আবাদা চিরদিন যুবক থাকবে কোনোদিন বৃদ্ধ হবে না আনতাসিখু ফালা তামরাদু আবাদা। চিীনদিন সুস্থ থাকবে অসুস্থ কোনো হবে না। আনতাহিয়াল ফালা তামত প্রদিন জীবিত থাকবে মউদ কোন আসবে না। আন্তানা আনু ফালা তাই আসু আবাদা। চিীনদিন নেয়ামত বাড়বে নেয়ামত কোনো দিন কমবে না।